আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি কি জানেন আপনার অজান্তে আপনার ফেসবুক আইডিটি অন্য কোনো ফোনে ব্যবহার হচ্ছে কিনা এবং আপনার অজান্তে আপনার ফেসবুক আইডিটি অন্য কেউ হ্যাক করে আপনার ফোনের সকল তথ্যগুলো হাতিয়ে নিচ্ছে কিনা? বর্তমানে কিন্তু আমাদের কাছে সবচাইতে জনপ্রিয় একটি গণমাধ্যম সেটা হলো আমাদের ফেসবুক। ফেসবুকের মাধ্যমে কিন্তু আমরা বিভিন্ন জায়গায় খবর আদান প্রদান করে থাকি, সেটা পার্সোনালি হোক অথবা আনপার্সোনালি হোক। এখন যদি আপনার ফেসবুক আইডির সকল তথ্য হলো অন্য কেউ হাতিয়ে নেয়, তখন আপনার কাছে বিষয়টা কেমন লাগবে? তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনি চাইলে খুব সহজেই চেক করতে পারবেন আপনার ফোনের মাধ্যমে আপনার ফেসবুক আইডিটি অন্য কেউ হ্যাক করে ব্যবহার করছে কিনা। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফেসবুক আইডিতে। ফেসবুক আইডিতে আসার পরে কিন্তু আপনি কি করবেন, উপর থেকে থ্রি ডট আইকন উপরে ক্লিক করবেন। তারপর একটু নিচে আসার পরে কিন্তু এখানে আপনি সেটিংস নামে একটি অপশন পাবেন, আপনি এখান থেকে সেটিংস অপশন উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশন উপরে আপনি ক্লিক করবেন। তারপর একটু নিচে আসবেন, নিচে আসার পরে কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন আবারও পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশন উপরে আপনি ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন, নিচে আসার পরে কিন্তু এখানে আপনি পাবেন we are you logging in, এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার ফেসবুক আইডির নামটি শো হবে। এখান থেকে আপনার ফেসবুক আইডি নামের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাবেন আপনার ফেসবুক আইডি যদি হ্যাক হয়ে যায় তাহলে এখানে সেই ব্যক্তির ফোনের নামগুলো এখানে শো হবে। তো আপনাদেরকে দেখানোর জন্য আমার ফেসবুক আইডিটি কয়েকটা ফোনে লগইন আছে, দেখতে পাচ্ছেন এখানে লগইন ওয়ান আদার্স ডিভাইস, ঠিক আছে। এখন আপনার যদি মনে হয় যে এই ফোনটা তো আমার না, Samsung Galaxy A zero three এটা তো আমার ফোন না, আপনি কি করবেন, এই ফোনের উপরে ক্লিক করবেন। ওকে, এখানে আপনি দেখতে পাবেন যে আপনার ফেসবুক আইডি কোন ফোন থেকে লগইন হচ্ছে, কোন জায়গা থেকে লগইন হচ্ছে। দেখেন এখানে কিন্তু তারা ডিটেলস দিয়ে দিছে, লাস্ট লগইন, ঠিক আছে, দুই এপ্রিল সাতটা সাতটা তেইশ মিনিট সকালে আমার ফেসবুক আইডিটা ওই ফোনে লগ ইন হয়েছে, ঠিক আছে। তারপর আপনি চাইলে এখান থেকে কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে। এখন আপনার কাছে যদি এখন মনে হয় যে এই ফোনটি তো আমার না, আপনি কি করবেন, এখান থেকে এই ফোনের এই লগ আউট অপশন উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে লগ আউট অপশনতে ক্লিক করে কিন্তু আপনি তাদের ফোন থেকে আপনার ফেসবুক আইডিটি আজীবনের জন্য ডিলিট করে দিতে পারবেন। ওকে, তারপর আপনি কি করবেন, এখান থেকে আপনি আবারও পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এখানে আপনি ক্লিক করবেন। এখানে আবারও পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশন উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখানে আপনি একটি অপশন পাবেন, সেটা হলো লগইন অ্যালার্ট। আপনি এখান থেকে লগইন অ্যালার্ট অপশন উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন লগইন অ্যালার্ট, আপনার ফেসবুক আইডির নামটি শো হবে। এখান থেকে আপনার ফেসবুক আইডির নামের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন আপনার ফেসবুক আইডি খোলার সময় আপনি যদি জিমেল দিয়ে খোলা থাকেন তাহলে এখানে জিমেলটি শো হবে, আর যদি ফোন নাম্বার দিয়ে খোলা থাকেন তাহলে এখানে ফোন নাম্বারটি শো হবে। আপনাদের কিন্তু এটা টিকমার্ক থাকবে না, আপনারা এখান থেকে টিকমার্ক দিয়ে দেবেন। এটা টিকমার্ক দেওয়ার কারণটাই হলো আপনার ফেসবুক আইডি যখন অন্য কোনো ফোনে লগ ইন হবে, অথবা আপনার ফেসবুক আইডিটি অন্য কেউ লগ ইন করার চেষ্টা করবে, তখন কিন্তু আপনার এই জিমেল অথবা ফোন নাম্বারে ফেসবুক আপনাকে জানিয়ে দিবে যে আপনার ফেসবুক আইডিটি অন্য কোনো ফোনে লগ ইন হচ্ছে, আপনি সতর্ক হয়ে যান অথবা পাসওয়ার্ডটি পরিবর্তন করে ফেলুন। ফেসবুক কিন্তু আপনাকে জানিয়ে দিবে নোটিফিকেশনের মাধ্যমে। আপনি চাইলে এই কাজটি করে রাখতে পারেন। আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।